আমরা কি জানি
কেন রমজান মাস বা ঈদুল আজহা বা ঈদুল ফিতর কখনো শীতকালে, কখনো গরমকালে, কখনো বা বর্ষাকালে হয়? আসুন জেনে আসি কেন ঘটে এমন।
আমরা জানি ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী
বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, কিন্তু হিজরি ক্যালেন্ডারে বছর হয় তিনশো চুয়ান্ন দিনে। এর মূল কারণ হল ওই দুটি ক্যালেন্ডার সূর্য ও চাঁদের গতির ওপর নির্ভরশীল। ইংলিশ ক্যালেন্ডার সূর্যের গতির উপর প্রতিষ্ঠিত আর হিজরি ক্যালেন্ডার চাঁদের গতির উপর প্রতিষ্ঠিত। চাঁদ পৃথিবীর চারদিকে একবার ঘুরে আসতে সময় নেয় প্রায় উনত্রিশ দশমিক পাঁচ দিন। যেহেতু দিন অর্ধেক হতে পারে না, তাই হিজরি ক্যালেন্ডারে মাসগুলো কখনো উনত্রিশ দিন আবার কখনো তিরিশ দিনের হয়ে থাকে। উনত্রিশ দশমিক পাঁচ দিন ধরে যদি বারোটি মাস হিসাব করলে মোট দিন সংখ্যা দাঁড়ায় তিনশো চুয়ান্ন দিন, অর্থাৎ চাঁদের হিসাব অনুযায়ী বছর হয় তিনশো চুয়ান্ন দিন। আমরা আগেই জেনে এসেছি গ্রেগরিয়ান বা সৌর বা ইংলিশ ক্যালেন্ডারে বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, হিজরি ক্যালেন্ডারে বছর হয় তিনশো চুয়ান্ন দিনে। ফলে হিজরি ক্যালেন্ডার ইংলিশ ক্যালেন্ডার থেকে প্রতি বছর প্রায় দশ থেকে এগারো দিন ছোট হয় বা ব্যবধান থাকে। এর ফলে যা ঘটে, হিজরি ক্যালেন্ডারের মাসগুলো প্রতি বছর গ্রেগরিয়ান ক্যালেন্ডারের তুলনায় দশ থেকে এগারো দিন এগিয়ে আসে। এই কারণেই মুসলিমদের রোজা বা ঈদ প্রতি বছর গত বছরের চেয়ে দশ থেকে এগারো দিন আগে পালিত হয়। এই কারণেই মুসলিমদের কোনো নির্দিষ্ট মাস, যেমন রমজান মাস, একই সময় বা একই ঋতুতে থাকে না। সুতরাং জানা গেল, সূর্য থেকে চাঁদের গতি এগারো দিনের ব্যবধানের কারণেই রমজান মাস বা ঈদুল আজহা বা ঈদুল ফিতর কখনো শীতকালে, কখনো গরমকালে, কখনো বা বর্ষাকালে হয়।